করছিলাম আমরা যে এই বাড়িটা টিহানের জন্য সবটুকু, কিন্তু ওরা সেইটা মানে না।
হ্যাঁ হ্যাঁ।
কান্দি থাকলে হলে ভাঙ্গে না।
এই হলো কবর আসতে লাগে, ঠিক আছে।
হুম।
রাখছি কতটুকু এক হাত। হ্যাঁ ঘর কি কে ডাল দিয়ে দিয়েছে দেখছেন জানো, আমাকে মানুষে সালের হিতে জানো না ঠকাতে পারে, এই কে আমরা কাটছি।
দাবি হয়েছে যে আমার আমি বাড়ি বাসি না জানি না এই কাউর আছে, কিন্তু মুরব্বীরা এই বাড়ি জমা করে থুয়ে গেছে। এখন আমি অগত্যা দাবি করছি আমার এই সামনে যে জমি আছে এই যে তোরা নিয়ে আমার ঘরটা বাড়িটা সেই সেই রাখতে পারিনি, এই যে দাবি করছি এখন।
আমিও একটু কথা কই, আর মাপ জোপ দিছি, আমরা উচিত পাইছি। আল্লাহর আছে, তুমি মাফ করো মুখো, যা বহু জ্বালাইছো আর জ্বালাইও না।
হ্যাঁ ষাট বছর টমাইতে এটা খাইছে।
জ্বালান কি বের তোকে এই জায়গা দিয়ে দেবো, তোকে এই জায়গা আমার জায়গায় দিই, তোকে জায়গা দেবো, আমার বাড়ি সেভ করে দিবি।
মুই সার মূল্য মনো তুমি কাল সালেছি আনবা, কাল সালেছি হবে বলে আমি সারগুলো সারি আঙুল হয়নি, আর না পাইলে সারি দেব সব।
আমার
আমার কান্দি পাইলে কান্দি দিয়ে দেব না। আমরা দামা এখন আমার বড় ভাই দাবড়াই গেছে দাম দাম এবার এই যাবই নামছি আসো মু দাম দামু
এই কথা আমি কোনো সময় করি না, আমি কোনো সময় করি না এই সমস্ত কথা।
কম নাই মুস্তফা আছে বাসি মরে নাই।
করে দেওয়ার পর আমরা সেইভাবেই দশ কাঠা জমি খাইছি, আর হ্যাঁ কথা পিছনে রয়েছে।
হুম হুম
কিন্তু এখন বর্তমানে এরা জোরপূর্বক এই জমি আটকাই কাটিয়ে লই যাইতেছে, নিতেছে ওই বিপক্ষরা।
কারা নিতেছে?
তোমার নাম কি?
নাম কি এদের?
আমার সুলতান, রুস্তুম, মুস্তফা, সাদত, এই নজরুল, এইটা
এগুলোকে দ্বন্দ্ব কবে থেকে আপনাদের?
দ্বন্দ্ব এই বর্তমানে কয়েকদিন হচ্ছে দ্বন্দ্ব। মুরব্বীরা মুরব্বীরা আগে থেকে হ্যাঁ পাঁচ কাঠা ওই দিক দিয়ে দিয়েছে, আর দশ কাঠা আমরা এই এই আরও কাটে নিয়েছি।
তেপ্পান্ন সনের দলিল ওরা জমি দিয়েছে, সেই জমি আমাদের বাবাই রাখছে, হেন দিয়ে আবার ওরা পাঁচ কাঠা জমি ফেরত নিছে। এই হেই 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 জায়গাটা ওরা পায় মাপে, সেই জায়গাটা ওরা এই পাশ দিয়ে নেছে, কিন্তু এই বাড়ি বাড়ির জন্য আমরা কইছি যে ওই পর্যন্ত পাল্টাই দে, হেই দিয়ে ওরা দেয় না।
আগে কাগজ
হ্যাঁ হ্যাঁ তো কাগজ পারলে না, এই যে পাঁচ কাঠা দিয়েছে সেই কাগজটা পায় নাই, সেই কাগজটা পাইছে, পাইয়া হেইয়ের পর ওই আমিন আইনে বইয়া হেইয়ের পর সিদ্ধান্ত করছে, সিদ্ধান্ত করার পর হেরা পাঁচ কাঠা জমিতে এইটুকু পায়, এর চেয়েও বেশি পায়।
হুম হুম
হেইয়ের পর মোরা ওই বাড়ির জন্য একটু ছাড়িয়ে দিয়া হেইয়ের পর অগ এই পর্যন্ত দিয়েছি, কিন্তু দাবি করছিলাম আমরা যে এই বাড়িটা টিহানের জন্য সবটুকু, কিন্তু ওরা সেইটা মানে না।
হুম
আপনারা চাইছেন আওয়াজ বদল করে নেবেন।
হ্যাঁ আওয়াজ বদল সেইটা ওরা মানে না,
একই জায়গায় একটু পিছিয়ে
আমরা আগে
মানছে তিন ফুট দিছে,
জমি তারা অরিজিনালে যারা এইবারই লোক ছাড়া অন্য গ্রুপ যারা দাবি করছে তারা পাবে, হ্যাঁ, সাধু যারা জমিটা পাইবে।
হুম।
ওই সুলতান ওরা পাইবে।
কিন্তু হেরা চাইতে আছে এই যে এখন যে দাবি করছে তাদের মধ্যে, তারা চাইতে আছে কি হ্যাঁ গো ঘরটা যাতে না ভাঙ্গে যায়, একটা যেন কান্দি থাকে, হ্যাঁ কান্দি থাকে, আর পুষ্কুনিটা যাতে একটা কান্দি থাকে, পুষ্কুনি কান্দি ছাড়া তো পুষ্কুনি হয় না, একটা কান্দি থাকে, তাইলে তারপর আর বাকি জমিটুক এই কান্দিটুক নিতে গেলে হ্যাগো একই দ্বারার জমি, হ্যাগো বাড়ির সামনে দিয়া ওই পিছন দিয়া হ্যার বাড়ির পিছন দিয়া আর ওই ওই গ্রুপের বাড়ির সামনে দিয়া দেবী। এই যে হেরা চাইতেছে, কিন্তু হেরা হেইডা
ওরা জানে না। হেই এরপর ওরা মোহে কইছে যে আমাকে একটা দলিল আছে ওই মুরব্বীরা, হেই তো আমরা বলছি যে যদি দলিল থাকে তার দলিল আপনারা আনেন, আমরা জায়গা মাপি দেব। এই দলিল আনছে পর মাপছি, মাপের পর ওরা পাইছে, কিন্তু আমরা পাওয়ার পর আমরা রিকোয়েস্ট করছি যে হেইতে সারিয়ে দে, তোরা ওই পিস দিয়ে নিবি, কিন্তু হেইটা ওরা মারে না, তিন ফুট ছাড়ছে ওরা।
আমরা কথা বলেন না, আমরা তার কাছে আপনাদের পাশের যারা রয়েছেন তারা বলছেন যে আমাদের ঘরের পাশ থেকে মাটি কাটলে আমাদের ঘরের ক্ষতি হবে বা আমাদের ঘর ভেঙে যেতে পারে, যেখানে খাল থেকে পানি আসা যাওয়া করবে, আপনাদের জমি তারা
হ্যাঁ হ্যাঁ
এরপর আর সালে আমাকে বুঝাই এহেন দিয়ে আমাকে গামছা পিন দিয়া মহিলারা এহেন দিয়ে কেমনে যায় কন, পিডির পিডি গ্যাঞ্জাম সৃষ্টি হইবে, বুঝেন নাই?
বদল করে দিবে।
হ্যাঁ তারও গ্যাঞ্জাম সৃষ্টি হইবে।
মানে এটা কইছে কি জানো, তাহলে এখানে পানি না ঢুকলে এই ঘরটা ভাঙবে না, এই পিড়িটা ভেঙে যাবে।
ঘর আর জন্য এই দেখছেন আমরা আমরা যে এই যে বের কাটছি,
হ্যাগো রাস্তাও ভাঙবে, এই রাস্তা এই এই ঘরও ভাঙবে।
হুম,
এই যে বের কাটছি, এই বেডটা লইছি সাইড হাত, এই নিচে হার রাখছি কতটুকু এক হাত।
বের খারাপ কি দেখছি
হ্যাঁ ঘর কি কে ডাল দিয়ে দিয়েছি দেখছেন, জানো আমাকে মানুষে সালে দিতে জানো না ঠকাতে পারে, এই কে আমরা কাটছি।
হুম।
আপনার নাম কি?
আমার নাম শাহাদ।
তো ঘরের পাশ দিয়ে পানি চলাচল করাইতে পারে না এক হিসেবে।
আমি করলে তো ভেঙে যায়।
না, পানি চলাচল করতে পারবে না,
ভাঙবে,
পানি চলাচল করবো
পারবে না।
এই জায়গা আমার।
ওরা তিন ফুট ছাড়িয়ে দিয়েছে।
হেলে আমাকে রাস্তা হয় না,
হুম, এখন যদি ওরা এই বের কাট দিয়ে যদি পানি চলাচল করে হলে এই ঘরটা থাকবে না, হ্যাঁ পারবে না।
না না আমাকে পানি চালানি লাগবে না, কত বাদ
এখানের শাহাদত ভাই কথা হয়েছে, দীর্ঘদিন ধরে এখানে বসবাস করে। বসবাস করার কারণ হইলো তারা জানতো যে আমরা এই জমি পাবো।
এরা আইসে ভাই দুই বছর হয়।
পরক্ষণে আপনারা দলিল বাইর করছেন, বাইর করার পরে আপনারা জমি পাইছেন।
পাইছে।
কিন্তু বিষয়টা হয়েছে জমি পাওয়া যায়, মানবিক দিকটা হইলে ঘরের পাশে যদি পানি চলাচল করে সেক্ষেত্রে এই ঘর থাকার কথা না।
এই বেডটা দিয়া আমরা দুইটা চাহা উড়ে চাইছি, দাদু মোকে এন দিয়ে একা জায়গা দেন, হ্যাঁ এন দিয়ে একা জায়গা দেন, আমরা একটু রাস্তাটা বান্ধে আড়ি, তাও হে দেয় না। কোদাল লই আইলে কোদাল লই আড্ডি গেছে,
আমি তোরা তো আগে হইতে মাই কাজে যাও আবার নামিয়ে যায়, আমি তো আমি তো বাধা দিই নাই।
কোদাল লইয়া হে আড্ডি গেছে। কই দাদু এন দিয়ে মাটিটা দিলে, এই মাটিটা দিলে দুইয়ে তো নামবে আমের বাড়ি, আবার আমের মোরা একটু আড়ি, আড়া পর্যন্ত আমাকে দেয় নাই। এখন যদি আমরা কাগজে পাই তাহলে হ্যাঁ না দিয়ে পারবে কন?